আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। সকালবেলা বর বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আজকে শুক্রবার, ছুটির দিন। শুক্রবারে আমাদের নাটোরের নিচা বাজারে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। আর এমনিতে আমার বরের তেমন একটা সময় নেই, শুক্রবার সকালটাই একটু সময়। এ কারণে মাছ কিনতে হলেও শুক্রবার সকালেই যাই, সাড়ে নয়টা দশটার দিকে ভালো আর কি মাছ বাজার বসে। তো সেখান থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে বিভিন্ন টাইপের, কিছু বিলের মাছ, কিছু নদীর মাছ, কিছু বড় মাছ, ছোট মাছ, সব মিলায় আর কি। মানে ফ্রিজে একটু মাছ ছিল না, এই কারণে বললাম, তো নিয়ে এসছে সকাল সকাল। তো এগুলো ধুয়ে আমি এখন প্যাকেট করে রেখে দিয়েছি। কিছু আজকের জন্য রান্না করব আর কিছু রেখে দিয়েছি ফ্রিজে। তো যে এটা হচ্ছে মহাশোল মাছ, এটা আমি হালকা করে একটু ভেজে তারপরে ভুনা করব পেঁয়াজ দিয়ে। আসলে প্রতি শুক্রবার আমার ছেলে মেয়েদের এক আছে আলো হাতে ক্লাস থাকে, তো এই কারণে তাড়াহুড়া করছি। অলরেডি বারোটা পার হয়ে গিয়েছে মাছ ধোয়া টোয়া এসব করতে। তো এখন শুধু তিনটা মাছ রান্না করে রেখে যাবো, আর রাত্রে মাছের ডিমও নিয়ে এসেছি, ওটা রান্না করব। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই মাছ ভাজার তেলটা দিয়ে আমি মাছ ভুনা করছি। আর কাচকি মাছ ওদিকে ভুনা করে নিয়েছি। তো তেলে পেঁয়াজ মরিচ সব দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হয়ে গিয়েছে প্রায়। আর আরেকটা চুলাতে আমি বসিয়ে দিয়েছি পাঁচমিশালি নদীর মাছ। এই যে আমার মহাশোল মাছটা ভুনা করা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে মশলা কষিয়ে নিয়েছি, ছোটো মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো একটাও হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।